শুধু আপনার সক্ষমতা আপনাকে শুধু আপনার ক্ষমতা আপনাকে শুধু আপনার প্রতিপত্তি আপনাকে শুধু আপনার টেকনোলজি যুদ্ধে জয় এনে দিবে বিষয়টা এরকম নয় এর বিপরীতে আসেন ওই সমস্ত যুদ্ধ যে সমস্ত যুদ্ধে আমাদের সৈন্য সংখ্যা কম ছিল তার মধ্যে সবার আগে আমি যে যুদ্ধটার কথা নিয়ে আসবো সেটা হচ্ছে গোলাইয়াথের যুদ্ধ খ্রিস্টপূর্ব এক হাজার পঞ্চাশ বছর আগের কথা মানে ইসা আলাইসাল্লাম জন্মের এক হাজার পঞ্চাশ বছর পূর্বে গোলাইয়াথের যে যুদ্ধ হয়েছিল বর্তমান জেরুজালেম এবং তেলাবিবের মাঝখানের একটা অঞ্চলে তালুত এবং জালুতের মধ্যে যেই যুদ্ধের ঘটনা মহান আল্লাহ তালা পবিত্র কোরআনে উল্লেখ করেছেন সেই যুদ্ধের ঘটনা কী ছিল সেটারা আপনারা সকলেই জানেন যে বনু ইসরাইলেরা যখন তালুতের নেতৃত্বে জালুতের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য গেল তখন তালুত বললেন ইন্নাল্লাহ মুব তেল বিনাহারিন যে আল্লাহ তালা তোমাদেরকে একটা নদী দিয়ে পরীক্ষা করবেন কিসের পরীক্ষা করবেন ইমানের পরীক্ষা করবেন কি পরীক্ষা যে তোমরা এই নদী পার হবা কিন্তু এই নদীর পানি পান করতে পারবে না তবে চুয়াল মাত্র যখন মুসলমানেরা তৎকালীন তালুত এবং বনু ইসরায়েলেরা যখন এই নদী পার হলেন গুটি কয়েক মানুষ বাদে সবাই ওই নদীর পানি পান করে ফেললেন ঐতিহাসিকদের মতে তিনশো জন ব্যক্তি বাদে বাকি সবাই ওই নদীর পানি পান করে ফেলে তো ওই নদীর পানি পান করে ফেলার পরে তারা তালুত আলাইসালামকে উদ্দেশ্য করে বলে যে আজকে এই দীর্ঘ সফর করে আসার পরে জালুতের ন্যায় স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে আমাদের পক্ষে যুদ্ধ করা সম্ভব নয় তখন কালীনুল্লাহ তবে যখন তালুত কম এ কথা বলল বানু ইসরা যখন এই কথা বলল লিয়াউম আজকে আমাদের যুদ্ধ করার কোনো সক্ষমতা নেই তখন গুটি কয়েক মানুষ বলল কারা বলল আন্নাহুম কারা বলল যারা মনে করত যে তারা এই যুদ্ধে শাহাদত বরণ করলে আল্লাহ আল্লাহতালার সাথে সাক্ষাৎ করতে পারবে জান্নাতে যেতে পারবে তারা বলল যে কাম্মিন ফিআ কালিল গাল্লাহ পৃথিবীর ইতিহাসে কত স্বল্প স্বল্প ক্ষুদ্র ক্ষুদ্র বাহিনী বিশাল বিশাল বাহিনীর উপরে জয়লাভ করেছে বি ইজনিল্লাহ আল্লাহ তালার অনুমতিতে তাহলে আজকে আমরা কেন জালুতের বিরুদ্ধে জয়লাভ করবো না এই যুদ্ধে দুইটা ইতিহাস আছে এক আল্লাহতালা এই যুদ্ধের আগে বানু ইসরায়েলের ইমান পরীক্ষা করছেন দুই লিয়া তাদের সক্ষমতা না থাকার পরেও জাস জিহাদের জাসবাই তারা এই যুদ্ধে অবতীর্ণ হচ্ছেন এবং দাউদ আলাহ সালামের কঙ্করের আঘাতে জালুত এই যুদ্ধে নিহত হয় এবং মুসল বানু ইসরায়েলেরা বাইতুল মাকদাস জয় করে এরপরের ঘটনায় যদি আমরা আসি আমাদের অতি পরিচিত এবং অতি নিকটের ঘটনা সেটা হচ্ছে বদরের যুদ্ধ বদরের যুদ্ধ হয়েছিল সতরি রমাজান হিজরির দ্বিতীয় বছর বদরের যুদ্ধের একটু ইতিহাস বর্ণনা করি বদরের যুদ্ধে কার আসলে আমরা শুধু ঘটনাগুলোকে শুনি আমি ঘটনাগুলোকে একটু অ্যানালাইসিস করানোর চেষ্টা করছি বদরের যুদ্ধে যখন মুসলমানেরা বদরের যুদ্ধ করতেছে বা করার জন্য প্রস্তুতি নিতেছে তখন মুসলমানদের মধ্যে কারা আছে আলু সুফা যারা একবেলা খেতে পায় আরেকবেলা খেতে পায় না আছে হচ্ছে মহাজিরা যারা মক্কা থেকে পালিয়ে এসেছে আশে হচ্ছে আনসার ওই সমস্ত দরিদ্র মদিনার আনসারেরা যারা তাদের সম্পদের একটা অংশ মহাজিবদেরকে ভাগ করে দিয়েছে মানে সবাই মিলে কারা আছে ওসমান আব্দুর আউফ

রাসুলসল্লা আলি সাল্লাম যখন বদরের যুদ্ধে বের হলেন তখন তিনি মুশরিকদের দিকে দেখলেন যে তারা এক হাজার আর মুসলমানদের দিকে দেখলেন যে তারা তিনশো সামথিং এইটা দেখার পরে রাসুল্লাম সস্তাকবান্নবী স্লাহ আলী কিবলাতা এই দৃশ্য দেখার পরে মানে সক্ষমতার এই অসম পরিস্থিতি সক্ষমতা এবং শক্তির এই অসম পরিস্থিতি দেখার পরে রাসুমসল্লাহ আলীহি ওয়াসাল্লাম ফস্তাকলা নবিহ সরলসলামসলাম কিবলা মুখী হলেন তারপরে কী করলেন সুম্মা মাদ্দা য়াদাইহি তার দুই হাত প্রসারিত করলেন জা আলা ইয়াহতিফু বিরপ্পি এবং তার প্রতিপালকের কাছে প্রার্থনা করা শুরু করলেন আল্লাহ মাজিজলি মা ওয়া হে আল্লাহ তুমি আমার ওই ওয়াদা পূরণ করে দাও যেইটার তুমি আমার সাথে ওয়াদা করেছ এই বলে আরও তার সাথে কিছু বাক্য আছে যেগুলো বলে রাসূসাল্ দোয়া করা শুরু করলেন রাসুল কখন দোয়া করা শুরু করতেছেন এইটা একটা গুরুত্বপূর্ণ বিষয় রাসুল কতটুকু দোয়া করতেছেন সেটাও একটা গুরুত্বপূর্ণ বিষয় দোয়া করতেছেন যে জালা দোয়া করতেই থাকলেন তার দুই হাত উঁচু করে এমনকি কি হলো এই দুই হাত উঁচু করার কারণে তার শরীর থেকে তার চাদর নিচে পড়ে গেল মানে মানুষ কতটুকু কাকুতি মিনতি করে আকুতির সাথে চাইলে অবনত হয়ে চাইলে কতটুকু গভীরতার সাথে চাইলে দুই হাত একদম তার সর্বোচ্চ পর্যন্ত উঁচু করতে পারে এবং সেইখান থেকে তার শরীর থেকে চাদর খুশে যেতে পারে আফাদ আবু বাকর রাদি আল্লাহ তান ফা আফাদা আহু আবু কারাদি আল্লাহ আন রাসুলের চাদর নিলেন ফা আলকা আলামান কে রাসূসালের কাঁধের উপরে চাদরটাকে নিক্ষেপ করলেন ওয়াল্টা জ্যামেহু এবং রাসূসলামকে তার পিছন থেকে জড়িয়ে ধরলেন কেননা রাসুল সলাহ আলাইহি আসাল্লাম এটা তার জীবনের প্রথম যুদ্ধ তিনি মুদিনে যুদ্ধ করতেছেন তিনি জানেন আমার এই বাহিনীর এই মুশরিকদের এক হাজার সৈন্য বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করার সক্ষমতা নেই এই জন্য তিনি আল্লাহর দরবারে হাউমাউ করে কাঁদতেছেন কেননা উনি জানেন যে এই যুদ্ধে শুধু আমাকে একজন জয় করতে পারেন তিনি হচ্ছে আমার প্রতিপালক উনি ওনার প্রতিপালককে বলেছিলেন আল্লাহুম্মা ইন তুহলিকি হাদিহিল মিন ইসলাম লা ফিল হে আল্লাহ তুমি যদি এই বাহিনীকে ধ্বংস করে দাও তাহলে এই দুনিয়ায় তোমার আর কেউ ইবাদত করার থাকবে না তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকুতি মিনতি ছিল যথেষ্ট যথেষ্ট এত বেশি ছিল যে তার শরীর থেকে তার চাদর পড়ে গেছে রাসূল সরলাহ আলাইহি আসাল্লাম যখন এইভাবে দোয়া করতে থাকলেন তখন বকর দিয়ে আল্লাহ তাল রাসূলকে পিছন থেকে জড়িয়ে ধরলেন এবং বললেন যে ক্যাফা কেমু না তুকা রব্বাক আপনার জন্য তো আপনার প্রতিপালককে ডাকাটাই যথেষ্ট আপনি এইভাবে কান্না করছেন কেন তখন আল্লাহ তালা আয়াত নাজির করলেন আল্লাহ তালা বলছেন যে ইস্তেস্তম ফাস্ত জ্যা বেলে হকুম অ্যান্নি মু মৃত হুকুম ফিম মিনাল মেলা শুনে রাখো হে সাহাবাই ক্রাম যখন তোমরা তোমাদের সক্ষমতা দিয়ে বদরের প্রান্তরে মুশেখদের বিরুদ্ধে যুদ্ধ করতে পারছিলে না ইস্তাক তখন তোমরা আমার কাছে সাহায্য প্রার্থনা করছিলে তখন আমি তোমাদেরকে সাহায্য করেছি বি মিনাল মেলা এক হাজার ফেরেস্তা দিয়ে সাহায্য করেছি শুধু এখানেই না আল্লাহ তালা তারপরে কি বলছেন আল্লাহ তালা বলছেন যে ইস্তাকুলুল মিনি আলাই ইয়েকফি হুকুম্মা ইউমিদ দকুম রব মিনাল মেলা ই প্রথমে তালা এক হাজার পাঠিয়েছেন তারপরে অন্য আয়াতে বলছেন বদরের যুদ্ধে মহান আল্লাহ আল্লাহকে তিনবার ফ্রেস্তা পাঠিয়ে সহযোগিতা করেছেন প্রথমবারে এক হাজার তারপরে তিন হাজার তারপরে পাঁচ হাজার এই সাহায্য কেন ছিল এই সাহায্য ইমানের কারণে ছিল এই সাহায্য মহান আল্লাহ আল্লাহতার প্রতি ভরসার কারণে ছিল এই সাহায্য মহান আল্লাহ তালার কাছে সাহায্য প্রার্থনার কারণে ছিল এখানে আরও একটা ঘটনা বললেই নয় যখন মুসা আলাই সালাম বানু ইসরাইলকে নিয়ে ফেরাউনের কাছ থেকে পালিয়ে যাচ্ছেন পালিয়ে যেতে যেতে উনি দেখলেন উনার সামনে মহাসমুদ্র পিছনে ফেরাউন যদি ফেরাউন দেখতে পায় তাহলে ফেরাউন মুসা এবং বানু ইসরাইলকে কচু কাটা করে কেটে ফেলবে তখন বানু ইসরায়েলের লোকেরা মুসা আলি সালামকে বলছে ইন্নাদ্রা কোন কিছুক্ষণ পরেই ফেরাউন আমাদেরকে ধরে ফেলবে এবং আমাদেরকে জবাই করে হত্যা করবে তখন মুসা আলি সালাম কি বলছেন কেল্লা কখনো নয় ইন্নারব্বি দিন আমাকে আমার প্রতিপালক হেদায়েত দেখাবে যখন বানু ইসরাইল মুসা আলাহি বলছে যে ফেরাউন আমাদেরকে ধরে ফেলবে তখন মুসা আলাহি কোন শক্তির বদৌলতে বলছেন যে ইন্নারব্বি দিন আমাকে আমার প্রতিপালক পথ দেখাবে যখন সামনে সমুদ্র এটা কি ছিল তাবাক্কাল আল্লাহ ছিল আল্লাহর তাওয়াক খুলে আল্লহ ছিল আল্লাহর ওপরে ভরসা ছিল তারপরে মহান আল্লাহলা কি বললেন বললেন লাঠি দিয়ে তুমি সমুদ্রে মারো ভাগ হয়ে গেল মুসা সালাম পার হয়ে গেলেন কেউ কল্পনা করে নাই যে এই সমুদ্রের মধ্যে হয়তো নিজেও ভাবে নাই যে আমি যেই সমুদ্র পার হয়ে গেলাম এই সমুদ্রে ফেরাউন ডুবে মরবে কিন্তু মুসা আলাই সালাম কি করেছিলেন ওনার চেষ্টা ছিল এইটা থেকে যদি আমরা আরেকটু সামনে আগাই আমরা যদি বলি যে মুতার যুদ্ধ মুতার যুদ্ধের কথা যদি আমরা বলি মুতার যুদ্ধে মুসলিম সেনাবাহিনীর সংখ্যা ছিল তিন হাজার আর মুতার যুদ্ধের মুসলমানদের অপোজিটে অমুসলিম বাহিনী ছিল তৎকালীন যুগের বাইজানটাইন মানে আজকের আমেরিকা জাস্ট ইম্যাজিন ইট যে আজকে যেমন আমি বাংলাদেশ আমার গুটি কয়েক মানুষ আছে এবং আমেরিকার বিশাল প্রযুক্তি আছে এইটাকে আপনি কল্পনা করেন মুতার যুদ্ধে যুদ্ধে মুসলিম সেনাবাহিনীর সদস্য সংখ্যা হচ্ছে তিন হাজার আর অপরদিকে বাইজেন্টাইন সাম্রাজ্যের প্রশিক্ষিত সেনাবাহিনীর সদস্য সংখ্যা হচ্ছে এক লাখ এক লাখ আর তিন হাজারের একটা সেনাবাহিনী যখন মুতার যুদ্ধে একত্রিত হচ্ছে তখন এই যুদ্ধে কারা লাভ করেছে এই যুদ্ধে আবদুল্লাহ ইবনা রওয়াহা তার জাফর ইবনা আবি তালিব এবং জাইদ ইবনা হারে সারদি আল্লাহ তালা শাহাদত বরণ করেছেন এই শাহাদত বরণ করার ঘটনা বর্ণনা করতে গিয়ে ইবনে কাসির রাহেমহল্লা বলছেন যে কেন জাফর উবনা আবি তালিব আহাদ আল্লিওয়া আহ বাদা জঈদিন ফাকা তালা বিহি হাত্তা কুতিয়া তিয়ামিনু ফা হু বিশিমা আলী ফাকুতিয়া কুতিল আনু যখন মুতার যুদ্ধ করছিলেন তখন প্রথমে ওনার ডান হাত কেটে ফেলা হয় তারপরে ওনার বাম হাত কেটে ফেলা হয় তখন উনি ওনার কাঁটা দুই হাত দিয়ে এভাবে পতাকা আঁকড়ে ধরেন আপনি কি বলতে পারেন যে কোন মানুষ তার হাত কেটে যাওয়ার পরেও পতাকা মাটিতে পড়তে দিতে পারে না শুধুমাত্র ওই ব্যক্তিই পারে এরকম করতে যার ইমান সর্বোচ্চ চূড়ায় পৌঁছেছে এবং এই রকম একটা ভয়ঙ্কর পরিস্থিতি তিন তিনজন সেনাপতি মারা গেছেন আবদুল্লাহ রা মারা গেছেন ইবনে ই মারা গেছেন জাফর বরণ করেছেন এই রকম একটা ভয়ঙ্কর সিচুয়েশনে হারিদিন তাল আনু যখন পতাকা হাতে নিলেন যুদ্ধ করলেন সাত দিন মুতার যুদ্ধ হলো তারপরে মুসলমানরা এই যুদ্ধে জয়লাভ করেছে আপনার কি মনে হয় এমনি এমনি আরামে প্রযুক্তির মাধ্যমে টেকনোলজির মাধ্যমে বিশাল সেনাবাহিনীর সংখ্যা দাঁড় করিয়ে এই যুদ্ধে জিতেছিলেন আপনি যদি এখান থেকে বের হয়ে মুখের যুদ্ধে আসেন ইয়ারমুখের যুদ্ধ হয়েছিল আটাশে মে ছয়শো চৌত্রিশ খ্রিস্টাব্দে ইয়ারমুখের যুদ্ধ হয়েছিল সিরিয়া এবং জর্ডানের সীমান্তবর্তী এলাকায় ইয়ারমুখ নদীর তীরে এই যুদ্ধ চার দিন যাবৎ স্টেবল ছিল এই যুদ্ধে মুসলিম সেনাবাহিনীর সংখ্যা ছিল চল্লিশ হাজার এবং অপোজিশনে পারস্য সাম্রাজ্যের সেনাবাহিনীর সংখ্যা ছিল প্রায় দুই লাখেরও কাছাকাছি কোথায় চল্লিশ হাজার আর কোথায় দুই লাখ এই একটা যুদ্ধ হচ্ছে যেই যুদ্ধে চার দিনের যুদ্ধের পরে মুসলমানগণ জয়লাভ করছে আপনি যদি ঠিক একই সিনারিও আপনি যদি কাদেশিয়ার প্রান্তরে যান কাদেশিয়ার প্রান্তরে যে যুদ্ধ হয়েছিল কাদেশিয়ার প্রান্তরে না নাবি অকাত রাজি আল্লাহ তাল নেতা ছিলেন এবং কাদেশিয়ার প্রান্তরে অমুসলিমদের পক্ষ থেকে পৃথিবীর ইতিহাসের সর্বশ্রেষ্ঠ সেনাপতিদের একজন সেনাপতি রুস্তম এই যুদ্ধে মুসলমানদের অপজিশন পার্টিকে নেতৃত্ব দিচ্ছিলেন কাদেশিয়ার যুদ্ধ চার দিন যাবত। তিন দিন এবং চার রাত স্টেবল থাকেছে চতুর্থ রাত্রিকে লাইলাতুল হারির উপাধি দেওয়া হয়েছে এই যুদ্ধেই হাওলা তার চার সন্তানকে হারিয়েছে তারপরে উনি মহান আল্লাহ তালাকে বলেছেন আলহামদুলিল্লাহ মানে চার সন্তানকে হারানোর পরেও হাওলা একজন মহিলা যার চারটা সন্তান ছিল যার সন্তানেরা কাদেশিয়ার যুদ্ধে অংশগ্রহণ করেছিল চারজনের চারজনই শাহাদত বরণ করেছিল কিন্তু হাওলা তাদের মা এক বিন্দু পরিমাণ অশ্রু তাদের তার চোখ থেকে প্রবাহিত করেন নাই কেন কেননা উনি এই যুদ্ধে তার সন্তানদেরকে পাঠিয়েছিলেন ইমানের নেশায় যে ইমানের বিনিময়ে তারা জানতো যে আমরা সাহাদক বরণ করলেই জান্নাতে যাব এই যুদ্ধগুলো সবই ঈমানের বদৌলতেই ছিল যদি আমরা আরেকটু সামনে আগাই যদি তৃতীয় ক্রুসেটের কথা বলি যখন সুলতান সালাউদ্দিন আয়ুবে হেত্তিনের যুদ্ধের পরে বাইতুল মাগ্রাস জয় করে ফেললেন বাইতুল মাগ্রাস জয় করার পরে পোপ গ্রোগ্রিক উনি তৃতীয় ক্রুশেডের ঘোষণা দিলেন উনি যখন তৃতীয় ক্রুশেডের ঘোষণা দিলেন তখন সুলতান সালাউদ্দিন আইবির বিরুদ্ধে ইংল্যান্ড ফ্রান্স জার্মানি এবং অন্যান্য খ্রিস্টান রাজ্যগুলো একত্রিত হল ইংল্যান্ডের রাজা রিচার্ড হার্ট ফ্রান্সের রাজা ফিলিপ জার্মানির রাজা ফ্রেডরিক বারবারোসা এবং ইতালিয়ান জেনেওয়া এবং ভেনিসের নৌবাহিনী এই যুদ্ধে সালাউদ্দিন আইবির বিরুদ্ধে ছিল এই যুদ্ধে সালাউদ্দিন আইবির সেনাবাহিনীর সংখ্যা হচ্ছে বিশ থেকে পঁচিশ হাজার আর অমুসলিম সেনাবাহিনীর সংখ্যা হচ্ছে এক লাখ শুধু এক লাখ না চার পাঁচটা দেশের শাসকের একত্রিত হয়েছে সালাউদ্দিন আইবির সাথে যুদ্ধ করার জন্য শেষ পর্যন্ত কি হয়েছে রামাল্লা চুক্তির মাধ্যমে এই যুদ্ধের সমাপ্তি ঘটেছে রিচার্ড সালাউদ্দিন আইবির কাছে রামাল্লার চুক্তি করতে বাধ্য হয়েছেন এরপরে যদি আমরা বলি যে কনস্ট্যান্টিনাপল যেটাকে আমরা আজকাল ইস্তাম্বুল বলছি এই ইস্তাম্বুল একটু হিস্ট্রি বলতে হবে তাহলে ইস্তাম্বুলের জন্য ইস্তাম্বুলের এই ইতিহাস বুঝতে আমাদের সহজ হবে ইস্তাম্বুল হচ্ছে এক হাজার বছরের খ্রিস্টান সাম্রাজ্যের রাজধানী আর সহজ করে বললে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দুর্গ মানে আজ থেকে এক হাজার বছর আগে একটা শহর কনস্ট্যান্টিনাপল যেটাকে ঘেরা আছে তিন স্তরের প্রাচীর দিয়ে তিন স্তরের প্রাচীর মানে এক একটা প্রাচীরের উচ্চতা হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ ফুট আর প্রাচীরের চওড়া হচ্ছে দশ থেকে পনেরো ফুট দশ থেকে পনেরো ফুট চওড়া চল্লিশ ফুট উঁচা তিনটা প্রাচীর দিয়ে ঘেরা বাইজেন্টাইনের রাজধানী কনস্ট্যান্টিনাপল বা ইস্তাম্বুল যার শুধুমাত্র একদিকে মারমার সাগর থেকে বের হয়ে আসা একটা ছোট নদীর মতো একটা শাখা আছে ক্যানেল আছে যেটাকে বলা হয় গোল্ডেন হর্ন এই কনস্ট্যান্টিনাপল বা এই ইস্তাম্বুল জয় করার জন্য মুসলমানেরা কয়বার হামলা করেছে বারোবার বারো বার হামলা করেও মুসলমানেরা এই বাইজান জয় করতে পারেনি কে জয় করতে পেরেছিল যিনি জয় করতে পেরেছিলেন তার নাম ছিল মোহাম্মদ আল ফাতেহ উনি এই বাইজান জয় করেছিলেন কিভাবে জয় করেছিলেন ওনার জয়ের ইতিহাস আর এক রকম তেপ্পান্ন দিন যাবৎ বাইজেন্টাইন সাম্রাজ্যের এই রাজধানী ইস্তাম্বুলকে উনি অবরোধ করে রেখেছিলেন তেপ্পান্ন দিন তেপ্পান্ন দিন অবরোধ করার পরে এই নগরীর পতন হয়েছে এই নগরীর পতন করাতে উনি সবচেয়ে যে মিরাক্কেল ভূমিকাটা রেখেছিলেন সেটা কি ছিল সেটা ছিল যে উনি তিন দিক থেকে ওনার সেনাবাহিনী ঘেরা ছিল আর এক দিক থেকে নদীপথে গোল্ডেন হর্ন ছিল কিন্তু গোল্ডেন হর্নে প্রবেশ করা যাচ্ছিল না কেন ওইটা ইস্তাম্বুল নগরীর ভেতরে গেছে ওই লেকটা মারমার সাগর হয়ে তো মারমার সাগরের মুখে চেইন দেওয়া আছে যে চেনটা টেনে দিলে জাহাজগুলো আর ঢুকতে পারে না যতবার মোহাম্মদ আল ফাতে দিক দিয়ে ঢোকার চেষ্টা করেছে উনি একবার ঢুকতে পারেন নাই তখন উনি কি করলেন রাতের আধারে পৃথিবীর ইতিহাসে এই এই ঘটনা ঘটনার কোনোদিন ঘটে নাই পৃথিবীর ইতিহাসে এই ঘটনার কোনো দিন ঘটে নাই উনি রাতের আধারে ওনার যত নৌবাহিনীর নৌকা ছিল তার মধ্যে সত্তরেরও অধিক নৌকা পাহাড়ের ওপর দিয়ে মাটির ওপর দিয়ে কাঠ বিছিয়ে দিয়ে করে পাহাড়ের নিচ থেকে নিয়ে নৌকা তুলে গোল্ডেন হর্নের মধ্যে রাতের আধারে নৌকা নামিয়ে দেন এই দৃশ্য দেখেই মূলত ইস্তাম্বুলের খ্রিস্টানরা বুঝে ফেলে যে আমাদের পক্ষে এখন আর জয় করা সম্ভব নয় এই মিরাক্কেল যিনি ঘটিয়েছিল বা যারা ঘটিয়েছিল তাদের হিস্ট্রি কি ছিল শুধু কি মোহাম্মদ আলফাতে হুট করেই যুদ্ধ করেছেন মোহাম্মদ আল ফাতেের জীবন হিস্ট্রি খুলে দেখেন যে উনি রাসুল সরাল আলী ওসাল্লামের ওই হাদিস সম্পর্কে জানতেন যে ওয়ালা আমালে আমি রু আমি রুহা ওালানি আমলে জৈসু জৈসু হা না উত্তম আমির ওই আমির যে কনস্ট্যান্টিনাবোল জয় করবে না উত্তম সেনাবাহিনী ওই সেনাবাহিনী যে সেনাবাহিনী ইস্তাম্বুল জয় করবে এটা মোহাম্মদ আল ফাতে জানতেন এটা ওনার জীবনের একটা লালনা ছিল একটা স্বপ্ন ছিল এটা উনি ওনার ইমাম থেকে অর্জন করেছেন এবং উনি ইস্তাম্বুল জয় করার জন্য দীর্ঘ প্রস্তুতি নিয়েছেন দীর্ঘ প্রস্তুতি নেওয়ার পরে উনি কাদেরকে জয় করেছেন পৃথিবীর ইতিহাসের এক হাজার বছরের রোমান সাম্রাজ্যের রাজধানীকে জয় করেছেন যেটা জয় করা ইম্পসিবল ছিল অসম্ভব ছিল শুধুমাত্র ইমানি শক্তির কারণে এই যুদ্ধে মুসলমানরা তেপ্পান্ন দিন অবরোধ করে রেখেছে এবং তারপরে জয় ছিনিয়ে নিয়ে এসেছে আমি যদি আমার ঘটনাগুলোকে এখন সারমর্ম করে নিয়ে আসতে চাই তাহলে আমরা দেখব যে আমরা যে যুদ্ধগুলো দেখেছি কিছু যুদ্ধ এরকম ছিল যেগুলোতে মুসলমানদের সক্ষমতা থাকার পরেও মুসলমানরা পরাজিত হয়েছে আর কিছু যুদ্ধ আমরা এরকম দেখেছি যেইটাতে মুসলমানদের সক্ষমতা না থাকার পরেও মুসলমানেরা জয় লাভ করেছে কেননা মহান আল্লাহ তালা বলেছেন ওয়ালা হিনু ওয়ালা এত হাসু ও এং তুমলা মুমিনিন না তোমরা বিচলিত হয়ো না চিন্তিত হও না জেনে রাখো যে তোমরাই বিজয়ী হবে ইনকুম তুম যদি তোমরা মুমিন হও এখন মুমিন যদি হই তাহলে জয় আসবে এখন আমি এবং আপনি পূর্ণ মুমিন কিনা এইটা হচ্ছে প্রশ্ন কেননা প্রযুক্তি দিয়ে আপনি যদি বলেন যে আমি প্রযুক্তি দিয়ে আমেরিকার বিরুদ্ধে লড়াই করব। প্রযুক্তি অর্জন করতে পাঁচশো বছর লাগবে তাহলে পাঁচশো বছর আপনি ঘুমাবেন এই পাঁচশো বছরে আমেরিকা কোথায় যাবে আর আপনি কোথায় যাবেন তাহলে যুদ্ধ হবে কি সেই ভিত্তিতে যুদ্ধ হবে আপনার যে সক্ষমতা আছে সেই সক্ষমতার উপর ভিত্তি করেই ইমানের বলিয়ানে যুদ্ধ হতে হবে ইমান যত শক্তিশালী হবে ইমান যত পাওয়ারফুল হবে আপনার বিরোধী দল তত বেশি দুর্বল হবে আপনার ইমান বাড়তে থাকলে আল্লাহ তারা বিরোধী বাহিনীকে দুর্বল করে দিতে থাকবেন আর আপনার ইমান যদি কমতে থাকে আপনার ইমান যদি ডাউন ফল হতে থাকে তাহলে আপনার বিরোধী শক্তি তত বেশি শক্তিশালী হবে মানে আজকে যদি আমরা বাংলাদেশিরা মনে করি আজকে যদি আমরা আরব বিশ্ব মনে করি যে আমরা আমেরিকাকে আজ থেকে একশো বছর পরে পতন ঘটাতে চাই তাহলে আমাদের সবার আগে যে জিনিসটা বৃদ্ধি করতে হবে সেটা হচ্ছে আমাদের ইমানি শক্তি বাড়াতে হবে আমাদের ইমানি শক্তি যত বাড়বে আল্লাহতালার দয়ায় অপোজিশন পার্টি তত বেশি দুর্বল হবে এবং তারা দুর্বল না হলে তো আমাদের জয়ের কোনো রাস্তা নাই কোনো দিন রাস্তা উন্মুক্তও হবে না যেমন মহান আল্লাহ তালা বলছেন যে ইনসুরুকুম উল্লাহ ফালাকুম ওইদুলকুম ফেমানুকুম যদি আল্লাহ তালা তোমাদেরকে বিজয় দিতে চান তাহলে তোমরা বিজয়ী আর যদি তোমাদেরকে আল্লাহ তালা লাঞ্ছিত করতে চান তাহলে তোমাদেরকে বিজয় করার কেউ নাই মানে কি মানে হচ্ছে আমাদেরকে ইমানে বলিয়ান হতে হবে ইমান শক্তি করতে হবে ঠিক আছে আপনার আরও একটা প্রশ্ন থাকতে পারে যে মহান আল্লাহ তারা বলছেন যে তোমরা সাধ্যমত সক্ষমতা অর্জন করো আচ্ছা সাধ্যমত সক্ষমতা অর্জন করা কিসের সক্ষমতা সাধ্যমত সক্ষমতা অর্জন করা অবশ্যই খাতে সক্ষমতা অর্জন করা অবশ্যই প্রযুক্তিতে সক্ষমতা অর্জন করা আর ইমানে ডাউন হয়ে যাওয়া আমি মনে হয় আমার প্রশ্ন বুঝাতে পারিনি বুঝে আপনি যে আয়াতের উপর ভিত্তি করে বলছেন যে মাস্তা মাস্তাতুম অথবা যে আয়াতে মহান আল্লাহ তালা যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে বলেছেন সেই প্রস্তুতি নেওয়ার মানে কি এইটা যে আমি যুদ্ধ বিমান তৈরি করব আমি ডিফেন্স সিস্টেমকে উন্নত করব আমার এআই প্রযুক্তিকে বাড়াবো আর ইমান ডাউন হতে থাকবে আপনার ইমান যদি তলানিতে থাকে আর আপনার সক্ষমতা যদি সক্ষমতার শীর্ষ চূড়ায় থাকে তথাপিও আপনি জয় ছিনিয়ে আনতে পারবেন না আপনাকে জয় ছিনিয়ে আনতে হলে আপনার সক্ষমতার পাশাপাশি আপনার ইমানের পাওয়ারকে বাড়াতে হবে এটা হচ্ছে প্রথম কাজ সম্মানিত উপস্থিতি আমি এই সংক্ষিপ্ত জুমার ফুদবাই আমাদের মুসলিম ভাইদের উদ্দেশ্যে আমি যেই বার্তাটা দিতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের জন্য একসাথে এখন অনেকগুলো কাজ ঘুমানোর কোনো রাস্তা আমাদের কাছে নেই আমাদের প্রথম কাজ আমাদের ইমানে শক্তি বৃদ্ধি করা এই ইমানি শক্তি বৃদ্ধির সাথে আমাদের কাজ হচ্ছে প্রযুক্তিগত বিষয়গুলোতে মুসলিম বিশ্বকে উন্নত হওয়ার চেষ্টা করা উন্নত করার চেষ্টা করা নিজেদেরকে উন্নত করার চেষ্টা করা এই উন্নত করার দাওয়াত ইমানে শক্তিকে বৃদ্ধি করার দাওয়াত সারা পৃথিবীর মানুষকে কাছে পৌঁছানোই হচ্ছে আমাদের জিম্মেদারি মহান আল্লাহ তালা আমাদেরকে সেই তৌফিক দান করুক اللهم امين واخر دعوانا الحمد لله رب العالمين